নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত আর নতুন ভিডিওতেও স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ যে পকোড়া করছি। কিসের পকোড়া? লাউয়ের পকোড়া। থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো। তো লাউগুলোকে যতটা সম্ভব সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে কড়াইয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। যারা এতক্ষণ ভিডিওটা দেখা শুরু করেছো একটু লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো দেখো আমার লাউটা সেদ্ধও হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। তাও আমি হাতের সাহায্যে একটু চেপে তোমাদের দেখিয়ে দিলাম লাউটা কতটা সেদ্ধ হয়ে গেছে। তো লাউটার জলটা ঝরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একটা ঝুড়িতে ঢেলে দিয়েছিলাম। এবার বাটিতে লাউগুলো নিয়ে নিয়েছি। লাউয়ের এই পকোড়াটা একবার করে দেখবে, খেতে খুব সুন্দর হয়। এখানে এবার দিয়ে দিয়েছি সমস্ত উপকরণের মধ্যে দিয়েছি আটা। এই রেসিপিটা আটার সাহায্যেই করবে। এবার দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দিলে বেশ মচমচে হবে পকোড়াটা খেতে। আর দিয়ে দিচ্ছি আখের গুড়। এই রেসিপিটা গুড়ে আখের গুড় দিয়েই করবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। স্বাদ মতো দেবে আখের গুড়টা। এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে দেখো মেখে নিচ্ছি। একবারে এখানে বেশি আটা ব্যবহার করবে না, আর এই রেসিপিটা আটা দিয়েই করার চেষ্টা করবে, ময়দা দিয়ে করলে খেতে খুব একটা ভালো হয় না। তো দেখো এখনো কতটা নরম আছে দেখে বুঝতেই পারছো। আরও একটু আটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তা দেখো এরকমই নরম থাকবে, এর থেকে বেশি যদি আটা দিই ভালো হবে না খেতে, পকোড়াটা শক্ত হয়ে যাবে। তো দেখো এরকমভাবেই রাখতে হবে। রাখার পরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, মৌরি। মৌরি দিলে টেস্টটা ভালো হয়, তো মৌরি দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটুখানি খাওয়ার সোডা। এবার কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার পকোড়াগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দিচ্ছি তেলের ওপর, এক এক করে ছেড়ে দিচ্ছি। আর একটা যদি ভিডিওটা ভালো লাগে একটা সুন্দর কমেন্ট করে যেও, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছিলাম, পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আরও এক একবার দিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর হয়ে গেছে লাউয়ের পকোড়া। একবার অবশ্যই ট্রাই করে দেখবে, খেতে খুবই সুন্দর হয়। তা কতটা নরম হয়েছে দেখো বুঝতেই পারছো। তো একটা ভেঙে তোমাদের সাথে আমি দেখাচ্ছি ভেতরটা কিরকম হয়েছে। এই দেখো তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। আর এতটা গরম তোমাদের দেখাতেও আমার খুব অসুবিধা হচ্ছিল, তাই এই রেসিপিটা এখানেই শেষ করছি। আরও নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও কথা হবে। ততদিন সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন আসছো আমার চ্যানেলে, এই ছোট্ট পরিবারটার সদস্য হয়ে যেও যদি কোথাও ভালো লেগে থাকে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে টাটা।